স্বাগত ডিবিসি নিউজের সাপ্তাহিক আয়োজন আলাপন সূত্রে, সাথে আছি সোনিয়া আফরিন ঈশিতা। এখন নারীর বিচরণ সর্বত্র। বেগম রোকেয়া বাঙালি নারীদের জন্য যে জাগরণের সূচনা করেছিলেন তার ফলাফল আজ দৃশ্যমান। শিক্ষা, কর্মজীবন, সংসার সবকিছুর নেতৃত্বে রয়েছে নারীর অবদান। তবে তথ্য প্রযুক্তি আর ডিজিটাল এই সময়েও বাংলাদেশের নারীদের চলার পথ মসৃণ হতে পারেনি। পদে পদে বাধার মুখে পড়তে হচ্ছে তাকে। তবে সব বাধা ডিঙিয়ে প্রতিনিয়ত লড়াই করে এগিয়ে যাচ্ছে নারী। অদম্য সাহস এবং আত্মবিশ্বাস থাকার পরও ইচ্ছা ও স্বপ্ন পূরণে নারীর সামনে এগিয়ে চলার প্রতিটি পথ হয়ে যায় দুর্গম ও অনিরাপদ। সামনে আসে শত বাধা। কিন্তু সব বাধা পেরিয়ে যেসব নারী প্রতিদিন যাত্রা করে এগিয়ে যাচ্ছে তাদেরই একজন আজ আমাদের সাথে রয়েছেন। সব বাধা অতিক্রম করে বাইক নিয়ে দেশ বিদেশে ঘুরে বেড়ানো মেডিকেল শিক্ষার্থী ও বাইক রাইডার আফসানা ইসলাম তিলকা। শুভেচ্ছা আপনাকে, আজকে আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাচ্ছি। শুরুতেই আপনার কাছে জানতে চাইবো কেমন আছেন আপনি এবং আপনাকে দেখতে ভীষণ ভালো লাগছে আজকে।
Thank you so much. আপনাকেও দেখতে অনেক ভালো লাগছে আর আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আমি শুরুতে আপনার কাছে জানতে চাইবো যে যেহেতু আপনি একজন বাইক রাইডার, বাইক রাইডারটা আপনার তো এক ধরনের নেশা থেকে আপনার এই বাইক রাইডারের যাত্রাটা শুরু হলো, কিভাবে শুরু করলেন আসলে?
আমি যখন মেডিকেল ফার্স্ট ইয়ারে ভর্তি হই, তো তখন হচ্ছে বাসে যাতায়াত করতে আমার খুবই সমস্যা হতো। এটা তো সবাই জানে আসলে যে ঝুলে ঝুলে বাসে যাতায়াত করা, অনেক সময় সিট পাওয়া যেত না, বাস পাওয়া যেত না।
হুম হুম হুম।
আর আমার বাসা থেকে মেডিকেলটা বেশ ভালো ডিস্টেন্স ছিল। তো তখন মনে হলো যে কেন আমি নিজের যানবাহন নিয়ে যাই না, বা এটা তো যেতেই পারি। তো তারপরে আমি যখন একটা ইয়ামাহার প্রোগ্রামে যাই, তো যাওয়ার পর ওখানে দেখি যে মেয়েদেরকে বাইক চালানো শেখাচ্ছে। স্কুটার শিখি ওখান থেকে, স্কুটার চালানো শিখে তারপরে, যদিও বাসা থেকে এটা অ্যালাউ ছিল না ওইভাবে, স্কুটার শিখে তারপরে শুরু করলাম নিজের যাতায়াত করা। তো সেক্ষেত্রে মানে মেইন কারণই হচ্ছে যে বাসা থেকে টিউশনিতে যাওয়া বা ক্লাস করতে যাওয়া, এটাই হচ্ছে বাইক শেখার মূল কারণ ছিল আমার।
আচ্ছা, আপনি বলছিলেন যে বাসা থেকে সেরকম একটা আপনার সাপোর্ট ছিল না, বাসা থেকে সাপোর্ট কেন পেলেন না এবং আসলে ম্যানেজ কিভাবে করলেন, এখন কি সেই সাপোর্টটা পাচ্ছেন কিনা?
আচ্ছা, বাসা থেকে আসলে একটা মেয়েকে এখনো অনেকেই বাধা দেয়। এখন অনেকটা তাও মানে অনেকেই ভাবে যে না ঠিক হয়ে গিয়েছে, বাট আগে তো এরকম কেউই ছিল না। আমি বলতে গেলে একদম প্রথম দিককার। সো তখন মনে করতো যে একা একা রাস্তায় নামবে বাইক নিয়ে, অ্যাক্সিডেন্ট হবে কিনা বা কেউ হ্যারাস করবে কিনা, একা একা যাতায়াত, রাস্তাঘাট চিনবো কিনা, মানে এগুলো অনেক অনেক আম্মুরা তো একটু <laughs> করবে। সো এক্ষেত্রে অনেক ডিফিকাল্ট ছিল আমার জন্য। আর আমি তো একটু কনজারভেটিভ ফ্যামিলি থেকে বড় হয়েছি, সো এটা আমার জন্য অনেক ইয়ে। বাট আব্বু অনেক সাপোর্ট করেছে। আব্বু যেহেতু আর্মিতে ছিলেন আগে, তো আব্বুর সাপোর্টেই এত দূর আসা আসলে।
আর তারপর এখন যেটা আস্তে আস্তে যখন দেখতে পেলো যে আমি খুব সুন্দর মতো ক্লাস করতে পারছি, আমার নিজের কাজগুলো করতে পারছি, বিভিন্ন জায়গায় ঘুরতে যেতে পারছি, তো সেক্ষেত্রে আস্তে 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 মানিয়ে নিয়েছি ফ্যামিলিকে।
আচ্ছা, আপনি একজন মেডিকেল শিক্ষার্থী এবং সেই সাথে আমরা তো সবাই জানি আসলে যে মেডিকেলের পড়া মানে মানে অনেক বেশি পড়াশোনা। তো সেই জায়গা থেকে আপনি একজন মেডিকেল শিক্ষার্থী হওয়ার পরে একজন বাইক রাইডার এবং বাইক নিয়ে আপনি দেশ বিদেশে অনেক জায়গায় ঘুরেছেন, দেশ বিদেশের কোথায় কোথায় ঘুরেছেন এটা একটু জানতে চাইবো।
আচ্ছা, দেশের প্রায় ট্যুরিস্ট যতগুলা এরিয়া রয়েছে বাংলাদেশের, রাঙামাটি, খাগড়াছড়ি, চিটাগং, সাজেক, উত্তরবঙ্গ যেহেতু আমার বাসা, উত্তরবঙ্গে অনেকবার যাওয়া হয়েছে, এগুলো সবগুলো ঘোরা শেষ।
হুম হুম
এখন দেশের বাইরে আমি ভিয়েতনামে ঘুরেছি, মানে নিজের বাইক নিয়ে যাওয়া হয় নাই, বাট ওখানে যেয়ে বাইক রেন্ট নিয়ে আমি ভিয়েতনামে প্রায় 23 দিন আমি হচ্ছে ভিয়েতনাম পুরাটা ঘোরা শেষ। আমরা দুইজন ফিমেল রাইডার ছিলাম, বাট বাইক ছিল একটা যদিও, বাট অল্টারনেট করে আমরা চালিয়েছি।
হুম হুম।
তারপর নেপাল ঘোরা হয়েছে, ইন্ডিয়া ঘোরা হয়েছে, দেশের বাইরেও বেশ ট্যুর করা হয়েছে এবং প্ল্যান চলছে ভবিষ্যতে আরও যাবো ইনশাল্লাহ।
আপনি যখন দেশের ভিতরেই আপনি অনেকগুলো বলছেন যে অনেকগুলো জায়গা আপনি কভার করেছেন, অনেকগুলো জায়গায় গিয়েছেন, সেগুলোতে আপনি যখন গেলেন দেখা যায় যে আসলে অনেক সময় আমাদের দেশে তো খুব একটা মেয়ে মানে লেডি বাইকার আমরা সেরকম করে দেখতে পাই না। তো যখন আপনাকে একজন মেয়েকে একটা বাইক নিয়ে রাস্তায় নামতে দেখছে, সেক্ষেত্রে আসলে অনেক ধরনের তো প্রতিকূল অবস্থায় আপনাকে পড়তে হয়েছে, সেগুলো একটু জানতে চাই।
আমরা যখন মেয়েরা বাইক নিয়ে রাস্তায় বের হই তো ওই মন মানসিকতা নিয়েই বের হই যে অনেক রকম কথা শুনতে হবে, অনেক রকম নেগেটিভ ভাইব আসবে সাইড থেকে। সো ওই মন মানসিকতা নিয়ে বের হই, কিন্তু আমরা হচ্ছে মানে এইটুকু মানে আশ্বাস রাখি যে আমাকে হচ্ছে সব কিছু পজিটিভলি নিতে হবে এবং ওগুলো ইগনোর করে চলতে হবে।
হুম হুম হুম।
এই জন্য এত দূর এগিয়ে আসতে পেরেছি আর কি। আর যখন আমি কোথাও যাই ট্যুরে, বিশেষ করে একা যাওয়া হয় না, কারণ আমাদের ফিমেলদের আলাদা একটা গ্রুপ রয়েছে যেটা সবাই মিলে একসাথে যায়। তো অনেকগুলা বাইক, অনেকগুলো মেয়ে যখন একসাথে যায়, যে কারোর মনেই তখন মানে একটা ভালো লাগা কাজ করে। তো ওইভাবে নেগেটিভিটি মানে আস্তে আস্তে সেটা পজিটিভ দিকে এগিয়ে এসেছে অনেকটা।
আমরা আমরা অনেক সময় দেখতে পাই যে আসলে যখন একজন লেডি বাইকার রাস্তায় নামছে তখন আসলে অনেক গাড়ি চালক, ট্রাক ড্রাইভার বলে আর অনেকের কথা যদি বলি, তারা সাইড দিতে চায় না বা বিভিন্ন ধরনের টিজ করে। আসলে এই ধরনের সম্মুখীন কি হতে হয়েছে ঘটনার?
হ্যাঁ, হতে হয়েছে অবশ্যই, কিন্তু এগুলো আমি সবসময় ইগনোর করেছি। এবং বিশেষ করে যে বিষয়টা এখন বেশি হয়, যে আমি স্পোর্টস সেগমেন্টে বাইক চালাই, তো আমি যখন যাই তখন আশেপাশে যে বাইকাররা থাকে তখন মনে হয় কি যে আমার সাথে রেস করবে, আমার আগে যাবে বা আমার সাথে সাথে যাবে। তো এই ব্যাপারটা অনেক রিস্কি আর কি, যে একটা বাইক সামনে যাচ্ছে আবার পিছে আসছে, আবার আমার সাথে সাথে চলার চেষ্টা করছে। আবার অনেকে এরকম হয় যে কারের মধ্যে যারা রয়েছে বা মানে অন্যান্য যানবাহনে যারা রয়েছে তারা ভিডিও করার ট্রাই করে, তো তখন আমার সাথে সাথে চলার ট্রাই করে।
হুম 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 হুম।
তো এটা আমার জন্য একটু রিস্কি মনে হয়, কারণ এক্ষেত্রে আমার অ্যাক্সিডেন্টও হতে পারে আর আমি নার্ভাসও হয়ে যেতে পারি, আর বিভিন্ন টিপস তো থাকেই। তারপরেও এগুলোকে অতিক্রম করেই আমাদেরকে চলতে হবে।
আচ্ছা, আপনি বলছিলেন যে আপনাদের একটা গ্রুপ আছে, অনেকগুলো মেয়ে নিয়ে একসাথে আপনারা যখন ট্যুর করেন তখন আপনারা একসাথে বের হন। সেক্ষেত্রে আপনাদের ট্যুর করতে গেলে তো আসলে অনেক টাকার প্রয়োজন হয়, সেই টাকাটা কিভাবে ম্যানেজ করেন?
আচ্ছা, গ্রুপ ট্যুর করলে অবশ্যই এত টাকার প্রয়োজন হয় না, কারণ সবাই মিলে যখন একটা জায়গায় মানে ভাগ ভাগ করে টাকা দেওয়া হয় তখন টাকার পরিমাণটা কমে যায়।
হুম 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 হুম
আর আমরা যখন সবাই একসাথে যাই তখন হচ্ছে যেহেতু বাইকে যাই, সো বাইকের শুধু তেল খরচটা যায়, তেল খরচ অত আহামরি কিছু ইয়া হয় না।
হুম হুম
আর এই জিনিসটা তো আমি হচ্ছে বাইক ট্রেনিং করাই, মেয়েদেরকে শেখাই, ওখান থেকে আর্নিং আসছে। আর আমি ছোটোখাটো একটু ব্লগিং করি, সেখান থেকেও আমার আর্নিং আসছে, সো এই খরচটা হয়ে যায়।
হুম হুম হুম।
আর ট্যুর তো আসলে যখন সুযোগ পায় বা যখন ছুটি থাকে তখন যাওয়া হয়, মাসে একটা বা দুইটা, সো এই ক্ষেত্রে সমস্যা ওইভাবে হয় না।
আপনি বলছিলেন যে আপনার পরিবারের সাপোর্টটা শুরুতে আপনি পাননি, সেক্ষেত্রে আপনি যখন বাইক কিনলেন, এই বাইকটা আপনি কিভাবে কিনলেন বা যেখান থেকে ট্রেনিং নিয়েছেন সেই বিষয়টা নিয়ে একটু জানতে চাইবো।
আচ্ছা, বাইক কেনার বিষয়টা এটা হচ্ছে খুবই মানে <laughs> কি বলবো, এখন ভালো লাগে বলতে, বাট তখন অনেক ইয়া ছিল যে আমি অনেক টিউশনি করাতাম।
আচ্ছা।
মেডিকেল ফার্স্ট ইয়ার থেকেই টিউশনি করানো শুরু করি। তো আস্তে আস্তে টাকা জমিয়ে ইনস্টলমেন্টে বাইকটা কিনি। বাট বাইক কিনে যে বাসায় বলবো, আম্মু আব্বু তো রাজি একদমই না, কারণ আমি বাইক কিনে চেয়েছি তখন দেয় নাই।
হুম হুম হুম।
সো নিজে যখন কিনলাম তখন আমার বড় বোনকে আর কি রাজি করালাম, তারপর ওইটা দিয়ে বড় বোনকে শিখেছি। এখন আমার বড় বোনও বাইক রাইড করে আর কি। তো আপুর বাসায় তখন হচ্ছে আপুর বাসার গ্যারেজে রাখতাম। তো এরকম একটু একটু করে আর কি হয়ে গিয়েছে আর কি।
আর আপনি যখন বাইক চালানো শিখলেন তখন কোথায় বাইক চালানো শিখলেন এবং আসলে আমাদের দেশে কোন কোন জায়গায় আসলে মেয়েরা বাইক চালানো শিখতে পারে?
আচ্ছা, আমি ইয়ামাহা রাইডিং একাডেমি থেকে শিখেছি। তখন স্বল্প পরিসরে স্টার্ট হয়েছিল। এখনও চাইলে মেয়েরা এখান থেকে শিখতে পারে, বাট এটা একটা সেশন ওয়াইজ চলে, তো সব সময় থাকে না।
হুম হুম হুম।
আর শিখতে পারে, আমার নিজের ট্রেনিং সেন্টার আছে, এখানেও শিখতে পারবে। আরও অন্যান্যরা রয়েছে, আমি যাদেরকে শিখিয়েছি তারা এখন শেখাচ্ছে। ঢাকার মধ্যে প্রায় আমি ১৩টা জায়গায় শেখাই, সো এখানেও যোগাযোগ করতে পারে। আবার হচ্ছে ঢাকার বাইরে যারা রয়েছেন, ঢাকার বাইরেও ইয়ামাহার অনেক ট্রেনাররা রয়েছে। সো এটা ফেসবুকে সার্চ করলে ইজিলি মানুষ পেয়ে যাবে।
আচ্ছা, আপনার এই বাইক রাইডারের যে যাত্রা সেটা নিয়ে আমরা আরো অনেক কিছু জানবো, কিন্তু তার আগে সময় হয়েছে আমাদের একটি বিরতি নেবার। বিরতির পরে ফিরে এসে আমরা আরো বিস্তারিত আলোচনা করব। দর্শক, বিরতি নিচ্ছি ডিবিসি নিউজের সাপ্তাহিক আয়োজন আলাপন সূত্রের সঙ্গেই থাকুন। আবারও স্বাগত ডিবিসি নিউজের সাপ্তাহিক আয়োজন আলাপন সূত্রে। আমাদের সাথে আছেন মেডিকেল শিক্ষার্থী ও বাইক রাইডার আফসানা ইসলাম তিলকা। আমাদের আজকের আলোচনার বিষয় বাইকে দুরন্ত নারীর আত্মবিশ্বাস। আপনাকে আবারও স্বাগত জানাচ্ছি আমাদের আজকের স্টুডিওতে। বিরতির আগে আসলে আমরা কথা বলছিলাম যে দেশের ভিতরে যখন আপনি বাইক নিয়ে বিভিন্ন জায়গায় যাচ্ছেন তখন বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছেন, কিন্তু আপনি তো দেশের বাইরেও আপনারা গ্রুপ নিয়ে ট্যুর দিয়েছেন, সেক্ষেত্রে যখন আপনি দেশের ভেতরে ট্যুর দিচ্ছেন তখন বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছেন, একই সমস্যার সম্মুখীন কি দেশের বাইরে গিয়েও হতে হয়?
অবশ্যই না, কারণ দেশের বাইরে পুরা মানে এনভায়রনমেন্টটাই আলাদা থাকে। সো ওখানে মেয়েরা রাইড করে আসছে, সবাই অনেক মানে সাহস দেয়, অনেক ভালো লাগা কাজ করে তখন সবাই অনেক মানে আর যখন শুনে যে বাংলাদেশি, মানে ওরা আরো অবাক হয়ে যায়, আল্লাহ বাংলাদেশি।
হুম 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 হুম
আর আমরা তো দুইজন ছিলাম, দুইজনই ফিমেল রাইডার। সো দুইজনকে দেখে বলে যে হ্যাঁ তোমাদেরকে তো বাংলাদেশি দেখে মনে হয় না, কারণ ওকে দেখে মনে হয় যে ফিলিপিনি বা মানে ভিয়েতনামের সাথে ইয়া করে বলছে আর কি। তো এটা আর এটা অনেক মানে বড় একটা গল্প, যেহেতু 23 দিন রাইড করেছি আমরা, সো পুরা ভিয়েতনামটা ঘোরা শেষ।
হুম হুম
আমাদের যেরকম রাঙামাটি, বান্দরবন, খাগড়াছড়ি পাহাড়ি এলাকাগুলা, তো ভিয়েতনামের এইসব মানে সব কিছু মানে ভেতরে যেয়ে দেখে আসছি, তো এটা অনেক বড় একটা গল্প হবে আর কি।
আমি সেখান থেকে একটা ছোট্ট মানে আপনার কাছে যেটা মজার গল্প মনে হয়েছে এরকমটা একটু জানতে চাই।
আচ্ছা, আমরা একটা জায়গায় গিয়েছি, এটা হচ্ছে বানগিয়ক, যেটাকে বলে বানগিয়ক হিলস। এটা হচ্ছে রোডটা এরকম সাপের মতো এরকম প্যাঁচানো প্যাঁচানো। সো ওই জায়গাটা হচ্ছে আমাদের 940 কিলোমিটার রাইড ছিল একদিনে। তো আমরা টানা রাইড করছিলাম, করতে করতে দেখা যাচ্ছে যে মানে এমন একটা জায়গা যে কোথাও খাবারের কোনো জায়গা নাই। আমাদের দেশে যেরকম চায়ের একটা ইয়া থাকে বা আমরা ট্রাক হোটেল যেটাকে বলি, ওখানে ওরকম নাই।
হুম হুম হুম
ওখানে হচ্ছে ড্রিঙ্কস থাকে বা অন্য কিছু থাকে, বা চায়ের এরকম কোনো জায়গা নাই। সো আমরা পুরো একটা মানে দেড়টা দিন পুরা না খেয়েছিলাম। মানে পানি যে কিনবো, পানিও মানে মনে হয় যে ওখানে তো পর্ক সবখানে থাকে, সো ওখানে মনে হয় যে পানির সাথেও পর্ক মিশিয়ে দিয়েছে, এরকম মনে হতো আর কি। যাই হোক, এটা হচ্ছে পুরা না খেয়ে রাইড করা হয়েছে। আর ওই পাহাড়ি রাস্তায়, এটা আসলে ভিয়েতনামিজ যারা, তারাও অতটা যায় না। আর গেলেও হচ্ছে ওদের ছোট ছোট ট্যুরিস্ট মিনি বাস রয়েছে, ওইটাতে যায়। শুধুমাত্র যারা অনেক অ্যাডভেঞ্চারাস, মানে অ্যাডভেঞ্চার করতে যায় বাইক নিয়ে, দুই একটা বাইক দেখা যায়।
হুম হুম হুম
তো এটা জাস্ট মানে মুখে বললে আসলে এই ভালো লাগাটা, হ্যাঁ, বোঝানো যাবে না।
বোঝানো যাবে না। আচ্ছা, এবং আপনারা বলছেন যে এমন একটা দুর্গম জায়গা যেখানে আসলে ভিয়েতনামিরাও যায় না, কিন্তু আপনারা গিয়েছেন, সেই সমস্ত জায়গায় গিয়ে কি এমন কোনো বিপদের সম্মুখীন বা এমন কোনো পরিস্থিতির সম্মুখীন হতে হয়েছে যে যেই পরিস্থিতিতে আপনি ভেবেছেন যে এরকম পরিস্থিতির সম্মুখীন হতে হবে না?
না, এরকম হয় নাই এবং মনের মধ্যে যে ভয় লাগা কাজ করে এটাও কাজ করে না, কারণ সবাই এত সাপোর্টিভ আর ওখানে তো ট্যুরিস্টরা অনেক বেশি।
হুম হুম হুম
সো আমি যদি একাও যাই আমার মনে হয় কি মানে মনে হতো যে সেফ, কারণ ওখানে অনেক মানে বিদেশিরা এসছে, অনেকেই সিঙ্গেল আসে, কারো তো ফিমেল এত বেস্ট ফ্রেন্ড টাইপের কেউ থাকে না আসলে। যখন যার সময় হয় অন্যজনের সাথে টাইম মেলানোটাও আসলে টাফ।
হুম হুম হুম
সো তো আমার মনে হয় কি যে সেফ, আর এরকম কোনো মানে পরিস্থিতিতে আসলে পড়ি নাই। বাট একবার হচ্ছে যখন মানে ওই হিল থেকে আমরা যখন নামি তখন পুরা জায়গাটা এরকম ছিল, আর বড় বড় হচ্ছে পাথর ছিল। তো ওই জায়গাটায় মানে বাইক স্টার্ট অফ কিন্তু বাইক একা একাই পড়ে যাচ্ছে এরকম। তো ওই জায়গাটায় বাইকটা একটু ইমব্যালেন্স হয়ে জাস্ট পড়ে যায়। তো তখন আশেপাশে যারা ছিলেন নিজের বাইক রেখে আমাদেরকে হেল্প করেছে আর কি। মানে জানেও না যে আমরা বিদেশি বা কিছু, কিছুই না, জাস্ট মানে নিজে থেকে এসেই হেল্প করেছে।
হুম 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 হুম
এই তো এই জিনিসটা অনেক, বাট বাংলাদেশে পেতাম না হয়তো।
এসে সাহায্য করতে চলে আসছে। আপনি বলছিলেন যে যখন হিল থেকে নামছেন, তো আমরা অনেক সময় দেখি যে যারা ট্রেকিং করে পায়ে হেঁটে তাদের আসলে পাহাড়ে উঠতে অনেক বেশি কষ্ট হয় নামার চেয়ে। বাইকের ক্ষেত্রেও কি তাই?
বাইকের ক্ষেত্রেও সেম, কারণ বাইক তো এক গিয়ারে পুরো এইভাবে ইয়েতে, তখন হচ্ছে ইঞ্জিন ব্রেক কাজ করতে হয় বেশি নামার সময়ও, তো এই জিনিসটা একটু টাফ। আবার নামতে গেলে যেটা হয়, যদি প্লেন রোড থাকে তখন খুব ইজি থাকে, বাট যখন হচ্ছে ওই পাথর রাস্তা, তো ওটা আসলে রোড ছিল না, রোডের মাঝখান দিয়ে আবার ঝর্ণা চলে গেছে, মানে এরকম মানে আঁকা বাঁকা রোড, ওটা এখনো কাজ চলছিল, তো ওটা একটু টাফ ছিল আসলে।
হুম হুম হুম। আচ্ছা, আরেকটা বিষয় যে আমরা যদি এবারের ঈদের কথা বলি, তাহলে এবার ঈদে আসলে সবচেয়ে বেশি সড়ক দুর্ঘটনায় দেখা যায় যে আসলে বাইক রাইডাররাই সম্মুখীন হয়েছেন। সেক্ষেত্রে আপনি কি মনে করেন যে বাইক নিয়ে যখন আমি হাইওয়েতে নামছি, সেক্ষেত্রে আসলে কি ধরনের সেফটি টুলস বা কি ধরনের সেফটি গিয়ার ব্যবহার করতে হবে, এবং আপনার কাছে কি মনে হয় যে কেন আসলে এত বেশি বাইক দুর্ঘটনাগুলো হচ্ছে?
অবশ্যই আমি যতগুলো নিউজ দেখেছি, একটা বাইকে তিনজন উঠেছিল, তিনটা ভাই, তো একটা বাইকে তো আসলে দুইজন ওঠার কথা।
হুম হুম হুম
তো যারা রুলস মানে না, যারা সেফটি গিয়ার মেনটেন করে না, তাদেরই কিন্তু দুর্ঘটনাটা ঘটে। আরেকটা বিষয় হচ্ছে যে আমরা যে হেলমেটটা ইউজ করছি ওটা কিন্তু ফুল ফেস হেলমেট ইউজ করার কথা, বাট আমরা জাস্ট বাটি যে শো মানে সার্জেন্ট থেকে বাঁচার জন্য এগুলো ইউজ করি, তো এটা তো আপনাকে আসলে সেফটি দিবে না।
হুম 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 হুম।
সো আমাদের মনে হয় যে অবশ্যই সার্টিফাইড হেলমেট ইউজ করা উচিত আর ফুল ফেস। আর যখন আমরা এক জায়গা থেকে একটা জায়গায় যাব, লং ট্যুর বলেন বা ঢাকার বাইরেই যাচ্ছি, ঢাকা থেকে মাওয়াতেই যাচ্ছি, তখন অবশ্যই সেফটি গিয়ার ইউজ করা উচিত। এখন তো আপডেটেড হয়েছে জ্যাকেট ওয়াইজ, সো জ্যাকেট পরলে আর আলাদা করে নি গার্ড মানে এলবো গার্ড পরতে হচ্ছে না। সো এটা আমাদের মেনটেন করা উচিত। এটা করলে আপনি বাইকের অ্যাক্সিডেন্টটা অনেকটা কমে যাবে। আরেকটা ইস্যু হচ্ছে ওভার স্পিডিং করা। অনেকেই আছে যে তাড়াতাড়ি যাওয়ার জন্য বা স্পিডিং করলে আসলে মনের মধ্যে একটু ভালো লাগা কাজ করে, বাট এটা আমার মনে হয় কি করা উচিত না, কারণ আমাদের তো স্পিড লিমিট অলরেডি দেওয়া আছে।
হুম হুম হুম। এবং এবং দেখা যায় যে আসলে বেশিরভাগই যে তরুণরা আসলে বাইক দুর্ঘটনার শিকারটা বেশি হচ্ছে, কি মনে করেন?
অনেকেই আছে যে মানে বাবার বাইক চালায়, মানে এজ হয় না, লাইসেন্স হয় না, লাইসেন্সবিহীন বাইক চালায়, তো তাদের আসলে ওরকম মানে দেওয়া উচিত না।
হুম হুম হুম।
অবশ্যই আমরা যারা গার্জিয়ান রয়েছে তারা দেখবো যে লাইসেন্স আছে কিনা বা প্রাপ্তবয়স্ক হয়েছে কিনা, তারপরে বাইকটা দেওয়া উচিত। কারণ ঈদের মধ্যে যে বিষয়টা হয় যে ঈদের ছুটিতে বাবারা বাসায় থাকে তাদের বাইক নিয়ে বা বড় ভাইয়ের বাইক নিয়ে বের হয়ে যাচ্ছে, এটা আসলে মেনটেন করা উচিত।
নিয়ে বের হয়ে যাচ্ছে। হুম। আচ্ছা, আমরা আলোচনা করতে করতে একদমই শেষের দিকে চলে এসেছি। শেষ মুহূর্তে আপনার কাছে এসে জানতে চাইবো যে যারা এই বাইক রাইডটাকে পেশা হিসেবে এবং নেশা হিসেবে যারা আসলে নিচ্ছে, তাদের উদ্দেশ্যে আসলে আপনি কি বলবেন? একদম শেষ দুটি কথা।
আচ্ছা, তাদেরকে অবশ্যই বলবো যে সেফটি মেনটেন করতে। আর পেশা হিসেবে মানে আপনি যে আরেকজনকে শেখাচ্ছেন বা আপনি হচ্ছে পাঠাও রাইড করছেন, যেটাই করেন না কেন সেফটিটা মেনটেন করতে হবে, রোড রুলস মেনটেন করতে হবে।
হুম হুম হুম।
এবং আমি যাকে শেখাচ্ছি সেও আমাকে দেখে যাতে ইন্সপায়ার হয়, মানে আপনি নিজে যদি সেফটি গিয়ার মেনটেন করেন, আপনি যাকে শেখাচ্ছেন বা আপনি যাকে ইন্সপায়ার করছেন, আপনার থেকে যে ইন্সপায়ার হচ্ছে সেও আপনার মতোই শিখবে।
এবং সেই জায়গা থেকে অবশ্যই সচেতন হতে হবে সবাইকে।
হ্যাঁ, সচেতন হতে হবে।
অসংখ্য ধন্যবাদ তিলকা আপনাকে আমাদেরকে আজকে স্টুডিওতে এসে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
আলাপন সূত্রে এই ছিল আমাদের আজকের আয়োজন, সঙ্গেই থাকুন।